ওই দেখুন বকগুলো, ও ফাইন, সুন্দর একটা দৃশ্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি পানির ভিতরে, একটা বিলের ভিতরে। এখানে বন্যায় অনেক পানি হয়েছে। আমার এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক দূর থেকে দেখলাম সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে, কি পাখিগুলো ওখানে। অনেক প্রজাতির পাখিগুলো এই বন্যার কারণে বাহিরের দেশ থেকে আমাদের বাংলাদেশে আশ্রয় নেওয়ার জন্য চলে আসছে। এদের একটু সৌন্দর্য উপভোগ করার জন্য আমি এই পানির মধ্যে নেমে পাখিগুলোর কাছে যাওয়ার চেষ্টা করব, দেখব তাদের প্রতিক্রিয়া কি হয়। আপনারা আমার সাথেই থাকুন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওই যে অনেক দূরে উড়তেছে পাখিগুলো, সাদা সাদা বকগুলো, আরও বিভিন্ন প্রজাতির পাখি ওখানে আছে। আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, তারপরে সেই দৃশ্যটা আমাকে মনোমুগ্ধ করেছে, তাই আমি একটু পানিতে নেমে চলে আসলাম, দেখি সেখানে কেমন লাগে। এই প্রাকৃতিক পরিবেশে আমি এভাবে আর কখনো যাই নাই। এই বকগুলোর ভিতরে আমি যাব, ওখানে আরও বিভিন্ন প্রজাতির পাখি আছে। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই বাংলার অপরূপ সৌন্দর্য। এই পাখিগুলো আমাদের এই বিলটাকে অনেকটা সৌন্দর্যে ভরপূর্ণ করে দিয়েছে। আমি একটু কাছে যাব। বিভিন্ন কালারের অনেক প্রজাতির এখানে পাখি আছে। যারা পাখি প্রেমিক আছেন ভিডিওটা দেখবেন। দেখুন কত সাদা সাদা বক পুরো মাঠ জুড়ে উড়তেছে, নামতেছে, বসতেছে। আমি সেখানে যাব, আমার মনটা খুব চাইছে সেখানে যাওয়ার জন্য। দেখি সেখানে গিয়ে কতটা সৌন্দর্য উপভোগ করতে পারি। বকগুলোকে আমাকে ঠুকুর দিতে, কামড়াতে আসে কিনা বুঝতে পারতেছি না, একটুও ভয় পাচ্ছে না।
তবে আমি জুম করব না, কোনো এডিট করব না, আপনাদেরকে রিয়েল ভিডিওটা দেখাবো। আপনারা আমার পাশেই থাকুন। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন সাদা সাদা কত সুন্দর সুন্দর পশু পাখিগুলো। এখানে বিভিন্ন প্রজাতির পাখি এই বন্যার পানিতে ভেসে আসা খাদ্যগুলো খাচ্ছে। আমি কাছে গিয়ে একটু দেখব। দেখেন এখানেও এই যে কালো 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 পাখিগুলো, এগুলোও খাবার খাচ্ছে। তবে আমার মূল উদ্দেশ্য ওই যে দেখা যাচ্ছে দূরে সাদা সাদা বকগুলো, আরও বিভিন্ন প্রজাতির বড় বড় পাখিগুলো। এই প্রকৃতির সৌন্দর্যকে আমি উপভোগ করার জন্য যাচ্ছি। আপনারাও আমার পাশে থাকবেন। দেখুন এখানে চতুর সাইডে শুধু পানি আর পানি। অথই পানির ভিতরে আমি কষ্ট করে এখানে আসলাম এই পাখিগুলোকে ক্যামেরা বন্দি করার জন্য। আপনারা আমার পাশেই থাকুন। আমি চেষ্টা করব আপনাদেরকে এই পাখিগুলোর কাছে যাওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন শুধু পাখি আর পাখি। একটু ঝুম করে দেখাই, দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না, তবে আমাকে দেখে পাখিগুলো আস্তে আস্তে ভয় পাচ্ছে হয়তোবা। আমি আসলে কাছাকাছি চলে এসেছি, দেখবো আমাকে দেখে পাখিগুলোর, সাদা সাদা পাখিগুলোর প্রতিক্রিয়া কেমন হয়। আপনারা আমার সাথেই থাকুন। আমি চেষ্টা করব পুরোটা কাছে যাওয়ার জন্য। বকগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে। অনেক বকের মাথায় চুল, অনেকগুলো সাদা, আবার অনেকগুলোর গলা থেকে মাথা পর্যন্ত সোনালি কালারে আবরণ দেওয়া। আপনারা হয়তো দেখতেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ভিডিওটা কেমন লাগতেছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি অনেক দূর থেকে কষ্ট করে এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম বিলের মধ্যে। দেখুন কতগুলো বক এখানে বসা আছে, সারাটা মাঠ জুড়েই দেখতে পাচ্ছেন অনেক বক আছে এখানে। আমি এই বকগুলোকে ক্যামেরাবন্দি করার জন্যই চলে আসলাম। দেখুন কত সুন্দর দৃশ্য একটা দেখার মতো। আমি কাছে যাব, কাছে যাওয়া মাত্রই দেখতেছেন একটা একটা বক আস্তে আস্তে উড়ে উড়ে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে তাদের খাদ্য সংগ্রহ করার জন্য আমাদের এই বিলে এসেছে। তাই আমি দূর থেকে দেখতে পেয়েছি, অনেক সুন্দর লাগছিল। তাই এই বকগুলোর কাছে এসে আমি একটা ভিডিও করার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর দেখায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বকগুলোর কাছাকাছি যাওয়া যাচ্ছে না। এখানে কমপক্ষে চার পাঁচ হাজার বক আছে। দেখুন সারাটা মাঠ জুড়েই বক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আরও আছে এদিকে। আমি আর একটু কাছে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে শুধু দেখানোর জন্য। দেখুন কত সুন্দর পরিবেশ, ওফ অনেক সুন্দর লাগতেছে। আপনারা মনে হয় দেখতে পারতেছেন অপরূপ সৌন্দর্য, একটু উপভোগ করুন। দারুণ একটা দৃশ্য। আমি আরো কাছে যাওয়ার চেষ্টা করি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এভাবে বকের পিছনে পিছনে হাঁটতে। আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন। পরিবেশটা কিন্তু অনেক একটা সুন্দর। এটাই হচ্ছে আমাদের সোনার বাংলা। আমাদের সোনার বাংলায় দেখেন কত সুন্দর লাগে। আমি সেই বকগুলোর কাছেই যাব। সবগুলো বক এক জায়গায়, যে আরো আসতেছে দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বক এক জায়গায় যাচ্ছে। আমি ওখানেই যাব, আপনারা দেখুন। আমি সবগুলো বকের কাছেই যাব, আপনারা আমার পাশে থাকুন। এই অপরূপ সৌন্দর্যটা একটু উপভোগ করুন, খুব ভালো একটা দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে পাঁচ থেকে সাত হাজার বক। আমি কিন্তু এই সমস্ত বন্যায় প্লাবিত এলাকা পাড়ি দিয়ে এই বক পর্যন্ত আসতে পেরেছি। শুধু আপনাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য দেখানোর জন্য। আমি একা উপভোগ করব কেন, আপনাদেরকে সাথে নিয়ে উপভোগ করি। এবার দেখুন, একবারে বকগুলোর আমি কাছে যাব। কতগুলো বক হবে এখানে আপনারা একটু কমেন্টে জানাবেন। এই দেখুন, সাদা বক চকচক উড়ে যায় ডাকিয়া, আবার বসতেছে, আবার যাচ্ছে। দেখুন কত সুন্দর। এই যে ঘরের উপরে কাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার সাথে সাথেই আসছে পেছনে পেছনে। ওই দেখুন বকগুলো, ও ফাইন, সুন্দর একটা দৃশ্য। উড়তেছে, উড়ে চলে গেল, আকাশে উঠতেছে, আবার ভাবতেছে কোন জায়গায় বসবে, কোন জায়গায় তারা থামবে। আকাশ জুড়ে শুধু বক আর বক। প্রিয় দর্শক, আমাকে দেখে ভয় পেয়ে সেই বকগুলো উড়ে গিয়েছে। সেগুলো মনে হয় আর কাছাকাছি নামবে না, এক এক দিকে চলে গেছে। দেখুন চলে গেছে। এই কাকগুলো এখন আমাকে বিরক্তি করতেছে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমি এত কষ্ট করে ভিডিও করলাম, আপনারা যদি আঙ্গুল দিয়ে একটা লাইক দিয়ে দেন তাহলে আমি অনেক খুশি হব। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।